আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের মধ্য থেকে এক ভাইয়ের প্রবলেম ছিল, স্যার বুস্টে ক্লিক করলে বলে অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস is restricted, এটা কিভাবে সমাধান করা যাবে? এই প্রশ্নটির উত্তর মূলত আমাদের যে ফেসবুক অ্যাডস অ্যাকাউন্ট ছিল, ফেসবুক অ্যাডসের যে ক্লাসগুলো ছিল আমাদের প্লে লিস্টের মধ্যে, ইউটিউবের মধ্যে, সেখানে ডিটেলস আকারে দেওয়া রয়েছে। যদিও বা এখানে সংক্ষিপ্ত আকারে বলতেছি, আর বিস্তারিত জানতে গেলে আমাদের কিন্তু ফেসবুক অ্যাডস যেটা রয়েছে, আমাদের প্লে লিস্টটা রয়েছে, সেই প্লে লিস্টের ভিডিও 2 নম্বর ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কীভাবে এটা সলভ করবেন। চলুন জেনে এটা কী কারণে হয়ে থাকে মূলত। দেখুন, আপনি সাপোজ যে পেজ থেকে অ্যাডটা রান করতে চাচ্ছেন, সেখানে যে পেজে যখন কোনো একটা পোস্ট করে থাকি, পোস্টের নিচের দিকে যদি আমার বুস্ট পোস্ট কথাটা থাকে, তাহলে কিন্তু আমার বুস্ট পোস্ট হয়ে যায়, অর্থাৎ আমি অ্যাডটা রান করতে পারি পরবর্তী ধাপগুলো অনুসরণ করলে। বাট আপনাকে দেখা যাচ্ছে এখানে অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস is restricted. আপনার যে পেজটা থেকে করতেছেন, আপনার যে অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্টটা ছিল এটা রেস্ট্রিকশন করে দিচ্ছে, আপনি হয়তো কোনো মিস্টেক করেছিলেন, যার কারণে কিন্তু এটা আপনাকে দেখাচ্ছে। এই অবস্থায় কিন্তু আপনি এই পেজটা থেকে আর অ্যাড রান করতে পারতেছেন না। এই মুহূর্তে আপনি যে কাজটা করবেন, আপনার মানে স্বল্প আকার সমাধান হচ্ছে, আপনার যে প্রোফাইলের আন্ডারে ওই ফেসবুক পেজটা আছে, সেই পেজটার অ্যাক্সেস আপনার ভিন্ন কোনো আরেকটা প্রোফাইলে দিয়ে দিবেন, অর্থাৎ অন্য আরেকটা প্রোফাইলে এটা ট্রান্সফার করে দিবেন। ট্রান্সফার করে দেওয়ার পর যে প্রোফাইলটা থেকে দেখা যাচ্ছে যে অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস রেস্ট্রিক্টেড, এটা আপনি ওখান থেকে লিভ নিয়ে নেবেন। বুঝতে পারছেন? অর্থাৎ আপনার দুইটা প্রোফাইল ধরে নিন, আপনার একটা বোনের নামে কিংবা আপনার নামে একটা, আপনার প্রোফাইল থেকে আপনার বোনের নামে পেজের অ্যাক্সেসটা এডমিন হিসেবে দিয়ে দিবেন। দেন আপনি ওই পেজ থেকে নিজের থেকে রিমুভ হয়ে চলে আসবেন, আপনার বোনের অ্যাকাউন্ট থেকে আবার অ্যাডটা রান করতে পারবেন। এটাই হচ্ছে আপনার সমাধান। এইভাবে আপনি কাজটা করতে থাকুন। পরবর্তীতে ডিটেলস আকারে জানার জন্য আমাদের ফেসবুক অ্যাডসে যে ক্লাসগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনি ফলো করুন। আশা করি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।